ক্রুশের পথে যিশুর যাত্রা। ক্রুশের পথ হল জীবনের পথ, এটি নিজেকে অস্বীকার করার পথ। কারণ কেউ যদি আমার পশ্চাৎ আসিতে চায়, তাকে অবশ্যই নিজেকে অস্বীকার করতে হবে এবং প্রতিদিন তার নিজের ক্রুশ নিজের কাঁধে তুলে নিতে হবে এবং আমাকে অনুসরণ করতে হবে। যিশুকে অনুসরণ করার প্রতিটি পদক্ষেপ হল জীবনের পথের প্রতিটি পদক্ষেপ নিজেকে অস্বীকার করার পদক্ষেপ। এই ক্রুশের পথ হল প্রভু যিশুর কালভেরির পথে যাত্রার 14টি ঘটনা, যা আমাদের হৃদয় মনকে আন্দোলিত করে তোলে, তার মর্ম ব্যথার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। ক্রুশের পথের ধ্যানে প্রথম হল পিলাত যিশুর মৃত্যুদণ্ড ঘোষণা করেন। প্রভু যিশু যখন গেৎসিমানি বাগানে তীব্র যন্ত্রণার মধ্য দিয়ে প্রার্থনায় রত ছিলেন, তিনি প্রার্থনা শেষ করলেন, আর তখনই মহাযাজকের দলবল এবং সেনাবাহিনী উপস্থিত। তারা প্রভুকে ধরল এবং ধরে নিয়ে তারা মহাযাজকের কাছে নিয়ে গেল বিচারের জন্য। আর তারা অনেক মিথ্যা সাক্ষী জড়ো করল, যিশুর বিরুদ্ধে দাঁড় করিয়ে দিল। মহাযাজক কায়ফার উপস্থিতিতে যিহুদি মহাসভা সেনহাডিনে যিশুর বিচার হয়। প্রধান যাজক ও মহাসভা শেষ পর্যন্ত যিশুকে বেঁধে রাজা পিলাতের কাছে নিয়ে যায়। পিলাতের কাছে যখন যিশুকে নিয়ে যাওয়া হলো, পিলাত যিশুকে প্রশ্ন করল, তুমি কি যিহুদিদের রাজা? তখন প্রভু উত্তর করলেন, আমি বলিনি, তুমি বললে। পিলাত দেখলেন যিশুর এমন কোনো দোষ নেই যে তাকে শাস্তি দেওয়ার যোগ্য, তাই তিনি তাকে ছেড়ে দিতে চাইলেন। কিন্তু বিপুল জনতা তারা চিৎকার করে বলল, ওকে ক্রুশে দাও। আর সেই পরিস্থিতিতে রাজা পিলাত তিনি জনগণের সমর্থন করলেন এবং জনগণকে খুশি করার জন্য তিনি যিশুকে ক্রুশবিদ্ধ করার আদেশ জারি করলেন। রাজা পিলাত বিচার শুনিয়ে দিলে পর প্রভুর কাঁধে একটা বিশাল ভারী ক্রুশ চাপিয়ে দেওয়া হয়। আর ওই ভারী ক্রুশ বইতে বইতে তিনি কালভেরির পথে এগিয়ে চললেন। যেই ক্রুশে তিনি নিজে বৃদ্ধ হতে চলেছেন, সেই ক্রুশকে তিনি নিজের কাঁধে বহন করলেন। ভারী ক্রুশ নিয়ে তিনি যখন কালভেরির পথে এগিয়ে চলছেন, সেনারা তাকে বিদ্রুপ করছে, তাকে কাঁটার চাবুক দিয়ে মারছে, কেউ লাথি মারছে।
সেনাদের তীব্র প্রহার, ক্ষতবিক্ষত হয়ে গেছে তার দেহটি, ঝরে পড়ছে রক্ত। ভারী ক্রুশ কাঠ নিয়ে যেতে যেতে টলতে টলতে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। আবার তাকে তুলে তার কাঁধে সেই ক্রুশখানি আবার চাপিয়ে দেয়া হলো। তিনি এগিয়ে চলেছেন। যেতে যেতে তার সাক্ষাৎ হলো সেই মা মরিয়মের সাথে। মাতা মরিয়ম যখন ছেলেকে দেখলেন, তার করুণ পরিস্থিতি, অসহ্য যন্ত্রণার মধ্যে তিনি কষ্ট পাচ্ছেন, তার বুকটা ফেটে গেল বেদনায়। তবুও তিনি জানতেন কেন তিনি এই ব্যথা সকল বহন করছেন। প্রভু এতটাই ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছেন, সেই ক্রুশটা তার জন্য অনেক ভারী ছিল। তাই রোমান সেনারা সেই পথ দিয়ে যাচ্ছিল। একজন যুবক কুরিনী সিমনকে ধরল যিশুর ক্রুশখানা বহন করার জন্য। সমস্ত জেরুসালেমের জনতা রাস্তার বাইরে দাঁড়িয়েছিল। তারা দেখছিল এই করুণ পরিস্থিতি, এই দুর্দশা, কিন্তু তারা সবাই চুপ ছিল, কারণ জগতের অন্ধকার তাদেরকে গ্রাস করেছিল। চোখ থাকতে থাকতেও তারা অন্ধ হয়ে গিয়েছিল। রাস্তায় যাওয়ার সময় তার রক্তাক্ত মুখখানিকে মুছে দেওয়ার জন্য একজন মহিলা তিনি একখানা কাপড় নিয়ে এলেন এবং তার সেই রক্তাক্ত মুখটাকে পরিষ্কার করলেন। যে প্রভু সেবা করতে এসেছিলেন, সেবা পেতে আসেনি, কিন্তু কত সৌভাগ্যবান সেই নারী যে গিয়ে এসেছিল প্রভুর সেবা করতে। রাস্তায় যেতে যেতে দ্বিতীয়বারের জন্য প্রভু যীশু মাটিতে পড়ে যান, কারণ তার চরণখানি ব্যথায় ভারী হয়ে গিয়েছিল। তাই টলতে টলতে তিনি মাটিতে দ্বিতীয়বারের জন্য লুটিয়ে পড়লেন। প্রভু যীশু যখন জেরুসালেমে সেই রাস্তা দিয়ে এগিয়ে চলছিলেন, অনেক লোক তার পশ্চাৎ পশ্চাৎ আসছিল। তাদের মধ্যে অনেক স্ত্রীলোকও ছিল, যারা তার জন্য হাহাকার আর বিলাপ করছিল, বুক চাপড়াচ্ছিল। যিশু তাদের দিকে তাকিয়ে বলেছিলেন, হে জেরুসালেমের কন্যাগণ, আমার জন্য কাঁদিও না, বরং নিজেদের এবং নিজেদের সন্তান সন্ততিদের জন্য কাঁদো। কেননা এমন সময় আসছে যে সময়ে লোকে বলিবে, ধন্য সেই স্ত্রীলোকেরা যাহারা বন্ধ্যা, যাহাদের উদর কখনো প্রসব করে নাই, যাহাদের স্তন কখনো দুগ্ধ দেয় নাই।
কারণ সেই দিন খুব বীভৎস হতে চলেছে। জেরুজালেমের কন্যাগণ তারা যিশুর কষ্ট দেখে কাঁদছিল, কিন্তু তাদের নিজেদের পাপের শাস্তি যে কত ভয়ঙ্কর তার জন্য তারা পশ্চাতাপ করেনি, অনুতাপ করেনি। তাদের পাপের জন্য কোনো তাদের ভয় ছিল না। কালভেরির রাস্তা প্রায় তিনি অতিক্রম করে ফেলেছেন। তার গন্তব্যস্থল আর বেশি দূরে নয়, কিন্তু পা ভারী হয়ে আসছে, শরীর আর পারছে না। তৃতীয়বারের জন্য তিনি ভূমিতে লুটিয়ে পড়লেন, কিন্তু তাও বিরাম নেই। রাস্তা যে অতিক্রম করতে হবে, গন্তব্যে যে পৌঁছতে হবে, তিনি আবার উঠে পড়লেন। সেই ভারী ক্রুশ আবার তিনি নিজের কাঁধে বহন করলেন। অবশেষে তিনি পৌঁছে গেলেন সেই মাথার খুলি নামক স্থানে, যেখানে তাকে ক্রুশবিদ্ধ করা হবে। ক্রুশে দেওয়ার আগে সৈন্যরা শেষ সময়টুকু তাকে উপহাস করতে ছাড়ল না। তার শরীরের বস্ত্রগুলি তারা কেড়ে নিল। তারা ঠাট্টা করতে লাগলো, এ নাকি যিহুদিদের রাজা, দেখো। আর তারা সেই প্রভুর কাপড়গুলো নিয়ে নিজেরা ভাগাভাগি করতে লাগলো। তৎপরে আস্ত সেই ক্রুশ কাঠের ওপরে তারা প্রভুর হাত পাকে পেরেক দিয়ে বিদ্ধ করল। সে কি যন্ত্রণা, সে কি কষ্ট, সে দৃশ্য আমার আপনার দেখার মতো ক্ষমতা নেই, কিন্তু তিনি সয়েছেন সেই যন্ত্রণা। হায় রে জগৎবাসী, দেখে যা রে তোরা, জগতেরই মুক্তিদাতা আজই ক্রুশে গাথা। প্রভু যীশু মাঝখানে আর তার দুই পাশে দুইজন দস্যুকে তারা ক্রুশবিদ্ধ করল। যখন তিনি ক্রুশের উপর রয়েছেন তখন আরও অনেক লোক তার পাশে দাঁড়িয়ে রয়েছে, রোমান সেনারা রয়েছে, মহাযাজকের দলবল অধ্যক্ষরাও রয়েছে। যিশুর শিষ্য মগদলিনী মরিয়ম, মাতা মরিয়ম, আরও অনেক মহিলারা রয়েছে। অধ্যক্ষরা উপহাস করে তাকে বলল, এ নাকি খ্রিস্ট, আগেও নিজেকে বাঁচা, তারপরে তো আমাদেরকে বাঁচাবে। আর তখন প্রভু যীশু প্রথম বাণী উচ্চারণ করেছিলেন, পিত ইহাদিগকে ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। রোমান সেনা এবং অধ্যক্ষদের কথা শুনে একজন দুষ্কর্মকারী বলল, তুমি তো অন্যকে বাঁচাতে, এখন তুমি নিজেও বাঁচো, আমাদেরকেও বাঁচাও। তখন আর একজন দস্যু বলল, আরে আমরা তো আমাদের নিজেদের পাপের শাস্তি পাচ্ছি, কিন্তু ইনি তো কোনো অপরাধ করেনি, তবু ইনি শাস্তি পাচ্ছেন। আর তখন সে অনুতাপ করে প্রভুকে বলল, প্রভু, যেদিন আপনার রাজ্য আসবে আমাকে একটু মনে করবেন।
তখন প্রভু তাকে সেখানেই কথা দিয়েছিল, আজই তুমি আমার সাথে পরম দেশে যাইবে। তিনি দেখলেন তার ক্রুশের কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছে তার সেই মমতাময়ী মা, এবং তার ঠিক পাশেই রয়েছে তার সেই প্রিয় শিষ্য যোহন। তিনি মাতা মরিয়মকে বললেন, আজ থেকে যোহনই তোমার সন্তান। আর সেইরূপ যোহনকেও তিনি বললেন, আজ থেকে আমার মা তোমার মা, তুমি তার দায়িত্ব নিও। তৎপরে তিনি অনুভব করলেন তিনি নিঃসঙ্গ, একাকিত্বের অন্ধকারে তিনি ডুবে গিয়েছিলেন। পরমপিতা পরমেশ্বর তার হাতখানি ছেড়ে দিয়েছিল, কারণ পাপ তাকে গ্রাস করে নিয়েছিল। পিতা পরমেশ্বর তিনি পবিত্র, তাই পাপের সাথে কোনো তার সম্পর্ক থাকতে পারে না। তাই কিছুটা সময়ের জন্য তিনি তার নিজের একমাত্র পুত্রকেও তিনি ভুলে গিয়েছিলেন, তার হাতখানি তিনি ছেড়ে দিয়েছিলেন। তাই প্রভু খুব একা হয়ে গিয়েছিলেন। তাই তিনি বিষণ্ণ সুরে বলেছিলেন, এলি এলি লামা সবক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করেছ? তারপর তিনি উচ্চারণ করেছিলেন, আমার পিপাসা পাইয়াছে। অর্থাৎ এই বেদনা, এই যন্ত্রণার শেষ সময় সন্নিকট, আমার ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে সেই পিতার কাছে, সেই স্বর্গীয় রাজ্যে যেখান থেকে তিনি এসেছিলেন। আর তাই তিনি পিপাসিত তার সেই মহিমায় ফিরে যাওয়ার জন্য। এরপর তিনি উচ্চারণ করেছিলেন, সমাপ্ত হইল। যা কিছু কাজ পিতা ঈশ্বর আমাকে দিয়েছিলেন আমি সম্পূর্ণ করেছি। মানুষের পাপের প্রায়শ্চিত্তের কাজ আমি সম্পূর্ণ করেছি। এখন মানুষকে ঈশ্বরের কাছে ফিরে আসার জন্য রাস্তা খুলে দিয়েছি, কারণ শয়তান পরাজিত, পাপের দেনা সম্পূর্ণ চুকানো হয়ে গেছে। পাপী মানুষ আজ পাপের ঋণ থেকে সম্পূর্ণ মুক্ত। তারপর তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই বাণী বলে, পিত, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করি। তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। হে মানবত্রাতা প্রভু যীশু খ্রিস্ট, আমরা আপনার ধন্যবাদ করি, কারণ আপনার মৃত্যুর মধ্য দিয়ে পাপী মানুষ পাপের ক্ষমা পেয়েছে। আপনি আপনার ক্রুশ দ্বারা বিশ্বকে উদ্ধার করেছেন। খ্রিস্ট আমাদের পাপের জন্য একবার মারা গিয়েছেন, যাতে তিনি আমাদেরকে ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারেন। আমরা পবিত্রকৃত হয়েছি যীশু খ্রিস্টের নৈবেদ্যের মধ্য দিয়ে। প্রভু যীশু ক্রুশবিদ্ধ, প্রভু আমাদের প্রতি করুণা করো। রোমান সেনারা যখন দেখল তিনি মারা গেছেন, কনফার্ম করার জন্য একটি বর্শা দিয়ে তার কুক্ষি দেশকে বিদ্ধ করা হয়। তখন তার সমস্ত শরীরে রক্ত জল হয়ে বেরিয়ে আসতে থাকে। তারপরে তার দেহটাকে ক্রুশ থেকে নামানো হয় এবং আরিমাথীয় জোসেফ, যিনি প্রভুকে ভালোবাসতেন, তিনি একটি কবর প্রস্তুত করেছিলেন। সেই কবরে যিশুকে সমাধিস্থ করার জন্য নিয়ে যাওয়া হয়। যেহেতু পরের দিন বিশ্রামবার, তাই সকলে সন্ধ্যা হওয়ার পূর্বে প্রভুর দেহখানি নিয়ে সেই কবরে সমাধিস্থ করে। হে ঈশ্বর, আমরা দেখেছি কিভাবে আপনি নিজের পুত্র যীশুখ্রিস্টের কষ্ট, মৃত্যু এবং পুনরুত্থানের মাধ্যমে আমাদের পরিত্রাণের কাজ করেছেন। আমাদের পরীক্ষা এবং দুঃখকে তার যন্ত্রণা এবং মৃত্যুর সাথে একত্রিত করতে শেখান, যাতে আমরা একইভাবে তার পুনরুত্থানের আনন্দ এবং মহিমাতে অংশ নিতে পারি। আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে এই প্রার্থনা চাই।